মা, এইবার জন্মাষ্টমীতে গোপাল ভাঁড়ের জন্য কি কেক বানাবে?
আরে দেখ না, এবার গোপাল ভাইয়ের পছন্দের সেরা কেকটাই বানাবো। নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের সকলকে স্বাগত। সামনেই জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর কথা মাথায় রেখে আজকে আমি শেয়ার করতে চলেছি Janmastami Spacial Cake recipe. আপনিও আমার এই ভিডিও ফলো করে এইবার জন্মাষ্টমীতে তৈরি করে ফেলুন আপনার সোনার গোপালের জন্য এইরকমই নরম তুলতুলে মালাইয়ের স্বাদে ভরা কেক। এমন সুন্দর কেক জন্মদিনে পেলে আপনার সোনার গোপালও বলে উঠবে ফাটাফাটি হয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক জন্মাষ্টমী স্পেশাল মালাইয়ের স্বাদে ভরা কেক। মালাই কেক তৈরি করার জন্য প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম চায়ের কাপের এক কাপ পরিমাণে সুজি। দিয়ে দিলাম সেই চায়ের কাপেরই থ্রি ফোর্থ কাপ চিনি। এবার এর সঙ্গে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণে ফুল ফ্যাট দুধ। এবার একটা চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সবকিছু মিশিয়ে নিয়ে এর সঙ্গে অ্যাড করে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এবার অ্যাড করে দিলাম one fourth teaspoon baking soda বা খাবার সোডা। এবার সবকিছু একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট পনেরো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে সুজিটা তার পরিমাণ মতন ফুলে ওঠে। পনেরো মিনিট পর দেখুন সুজিটা যতটা ফোলার ফুলে উঠেছে। এবার মিশ্রণটিকে একটি মিক্সিং জারে নিয়ে একদম স্মুথ পেস্ট তৈরি করে নেব। মিশ্রণটির স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আবারও সেই বোলটার মধ্যে আমি ঢেলে দিলাম। অ্যাড করে দিলাম থ্রি ফোর্থ কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পর কোনো চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিন, যাতে কোনো লাম্পস এর মধ্যে না থাকে। ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর সঙ্গে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের মেল্টেড বাটার। আমি এখানে মেল্টেড বাটার ইউজ করেছি, আপনারা চাইলে এর বদলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ, আপনারা না চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। এবার সব কিছু ভালোভাবে মিনিট পাঁচেক সময় ধরে ফেটিয়ে নেব। এই ফেটানোটা যত ভালো হবে কেকটাও কিন্তু তত বেশি সফট হবে।
এই পাঁচ মিনিট ফেটানোর মাঝখানে আমি কিছু ভাঙা কাজু আর কিছু কিশমিশ এর সঙ্গে অ্যাড করে দিলাম। ব্যাটারটা ফেটানোর পর্ব শেষ। এবার যাদের ঘরে বাটার পেপার আছে ভালো, আর যাদের ঘরে আমার মতন বাটার পেপার নেই তারা একটা সাদা পেপারকে মেল্টেড বাটার দিয়ে ব্রাশ করে নেবেন। আমার ঘরেও বাটার পেপারটা ছিল না বলে আমি এইরকম একটা সাদা টুকরোকে ভালোভাবে বাটার দিয়ে ব্রাশ করে নেব। এবার যে বাটিটাতে কেক তৈরি করব সেই বাটিটাও আমি বাটার দিয়ে ব্রাশ করে নেব। এবার বাটার পেপারটাকে এই বাটির মধ্যে ভালোভাবে বসিয়ে দেব। এবার ধীরে ধীরে ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দেব। এবার বাটিটাকে ভালোভাবে ট্যাপ করে নেব যাতে ভেতরে যা বাতাস আছে সেটা বেরিয়ে যায়। ওপর থেকে কিছু চেরি ফল আমি সাজিয়ে দিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে জল, আর নিচে একটা বাটি বা স্ট্যান্ড বসিয়ে তার উপরে ব্যাটারের বাটিটি বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আর ঢাকনার মুখের হোলটা ভালোভাবে কাগজ দিয়ে বন্ধ করে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কুড়ি মিনিট হতে দেব। দশ মিনিট পরে আমি একটু চেক করে নিলাম, না এখনো হয়নি। আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পনেরো মিনিট আমি মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেব। প্রায় পঁচিশ মিনিট হয়ে গেল। এবার তুলে দেখি চলুন কেমন হয়েছে। একটা কাঠির সাহায্যে পরীক্ষা করে দেখলাম, দেখুন কাঠিটার গায়ে আর কিছুই লেগে নেই, তার মানে আমার কেকটা পারফেক্ট তৈরি হয়েছে। আমি আগে থেকেই ফুল ফ্যাট হাফ লিটার দুধকে ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক করে রেখেছিলাম। নিয়ে নিলাম একটা কড়াইয়ে, গ্যাসটা জ্বালিয়ে ঘন দুধটাকে একটু গরম করে নিলাম। দুধটা গরম হয়ে গেলে ওর সঙ্গে অ্যাড করে দিলাম দুটো দশ টাকার দামের প্যাকেট আমুল মিল্ক পাউডার। এবার ভালোভাবে সেটা দুধের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা গুঁড়ো দুধের বদলে কনডেন্স মিল্কও দিতে পারেন। দুধটা যখন ঠিক এরকম ঘন হয়ে আসবে গ্যাসটা বন্ধ করে দিন। চলুন এবার কেকটাকে ডিমোল্ড করা যাক। বাটিটাকে একটা প্লেটের উপর উপর করে দিয়ে বাটার পেপারটাকে আস্তে করে তুলে নিতে হবে। কেকটা ডিমোল্ড করার পর একটা টুথপিক দিয়ে কেকটা চারপাশ ছিদ্র করে দিন, যাতে মালাইটা উপর থেকে ঢাললে ভেতর অবধি সেটা প্রবেশ করতে পারে। উপর থেকে মালাইটা এইভাবে ঢেলে দিন। এবার কিছু পেস্তা কুচি উপর থেকে ছড়িয়ে দিন, আর উপর থেকে নিজেদের পছন্দ অনুসারে চেরি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিন।
ওয়াও, কি সুন্দর দেখতে হয়েছে! খেতেও অবশ্যই ভালো হবে না মা?
আশা করবো রেসিপিটা আপনার গোপালেরও খুব পছন্দ হবে।
আগামী জন্মাষ্টমীতে আমার এই রেসিপি ফলো করে আপনিও তৈরি করে ফেলুন মালাইয়ের স্বাদে ভরা কেক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে, যাতে সকলেই এই রেসিপিটা তৈরি করে তার সোনার গোপালকে দিতে পারেন। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।